নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় মোহাম্মদ ইউনূস এবং awami league ও ভারত সরকার। আপনারা হয়তো খানিকটা অনুমান করতে পারছেন যে আমি কোন বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাচ্ছি যে বুধবার সন্ধেবেলা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে প্রেস বিজ্ঞপ্তি জারি করলো, যেখানে তারা অভিযোগ করেছে ভারত সরকারের কাছে যে awami league তারা কলকাতা এবং দিল্লিতে পার্টি অফিস খুলেছে, সেখানে বসে তারা bangladesh বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা ভারত সরকারকে বলছে, bangladesh সরকার বলছে যে এটা যদি চলতে থাকে তাহলে দুদেশের সম্পর্ক মোটেই উন্নত হবে না। এর জবাবে ভারত সরকার খুব দ্রুত প্রতিক্রিয়া দিয়েছে। সেই প্রতিক্রিয়াটা যদি দেখা যায় তাহলে বোঝা যাবে যে bangladesh সরকারের এই অভিযোগ বা এই প্রেস বিজ্ঞপ্তি, এটাকে ভারত সরকার কার্যত মানে কোনো গ্রাহ্যর মধ্যেই নিতে চাই চায়নি। তার একটা যুক্তিসঙ্গত কারণ আছে, কারণটি আমি পরে বলছি। বরং ভারত সরকার মোহাম্মদ ইউনূস সরকারকে, অর্থাৎ bangladesh সরকারকে একটা গুরুত্বপূর্ণ বিষয় স্মরণ করিয়ে দিয়েছে আরও একবার, সেটি হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অর্থাৎ নির্বাচন করান এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করান, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করান। এটাই ভারতের পররাষ্ট্র বিদেশ মন্ত্রকের গতকালের প্রতিক্রিয়া ছিল। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে যে অভিযোগগুলি ঢাকার তরফে করা হয়েছে, পত্রপাঠ ভারত সরকার সেগুলিকে নস্যাৎ করে দিয়েছে, বলেছে যে এরকম কোনো কিছু হচ্ছে না। আমাদের কাছে অন্তত এরকম কোনো খবর নেই যে awami league কলকাতায় বা দিল্লিতে কোনো অফিস খুলে বসেছে, এরকম কোনো খবর আমরা জানতে পারিনি, শুনিনি কখনো। এবং যতদূর যা দেখি বা শুনি তাতে বোঝা যায় যে তারা অনলাইনে আলাপ আলোচনা করেন, নিশ্চিত করেন। sheikh hasina তো নিয়মিত করেন। এবং এই যে ভিডিও যখন আমরা করছি তখন আজকে একুশ আগস্ট, অর্থাৎ গ্রেনেড হামলার একুশতম বছর, দু হাজার চারের ঘটনা, আজকে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এবং হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে তারা আলাপ আলোচনা করছেন। একটি টেলিগ্রাম গ্রুপে sheikh hasina উপস্থিত আছেন, আছেন ওবায়দুল কাদের, আছেন জাহাঙ্গীর কবির নানক, আছেন বাহাউদ্দিন নাচিম, আছেন সুজিত রায় নন্দী, আছেন এস এম হক, এরকম বহু নেতা ওই অনুষ্ঠানে তারা অংশ নিচ্ছেন। আবার রাতে sheikh hasina দলের ফেসবুক পেজে ভাষণ দেবেন, এগুলো চালু আছে, কিন্তু কোনো দলীয় দপ্তর তারা খুলেছে এরকম খবর এখনো পর্যন্ত নেই।
এখন যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই, আপনাদের সঙ্গে মতবিনিময় করতে চাই, সেটি হচ্ছে যে bangladesh সরকার তারা কেন হঠাৎ করে এইরকম একটা বিবৃতি জারি করলো, যে বিবৃতির মধ্যে অনেক রকম অসঙ্গতি আছে। সবচেয়ে বড় অসঙ্গতি যেটা, সেটা হচ্ছে awami league সম্পর্কে বলা হচ্ছে যে awami league ব্যান্ড অর্গানাইজেশন। ভারতে bangladesh এর বিদেশ মন্ত্রকের জানা উচিত যে awami league নিয়ে bangladesh সরকারের সিদ্ধান্তটা আসলে কি। এবছর বারোই মে bangladesh সরকারের তরফে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়, তাতে কিন্তু বলা আছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এখন এই যে মাঝে মাঝে যেটা শখ হয়, যেটাকে বলা যায় ছেলে মানুষই, যে পায়ে পা দিয়ে ঝগড়া করা, এবং এই পায়ে পা দিয়ে ঝগড়া করার মানসিকতা যদি থাকে তাহলে লোকে যে তাল জ্ঞান শূন্য হয়ে যায়। এই গতকালের বিদেশ মন্ত্রকের যে বিজ্ঞপ্তি bangladesh সরকারের, সেটা খানিকটা সেই ধরনের দিশাহীন, তাল জ্ঞানহীন, কোনো সমন্বয়হীনতা সরকারের মধ্যে, এই সব কিছুর প্রতিফলন কিন্তু ওই বিজ্ঞপ্তিটি। তার কারণ নিষিদ্ধ ঘোষণা করা আর কার্যক্রম স্থগিত করতে বলা দুটো এক জিনিস নয়। এটা তো হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে bangladesh সরকার bangladesh ভূখণ্ডের মধ্যে তার আইন কার্যকর করবে, এ নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু bangladesh সরকার কি সিদ্ধান্ত নিয়েছে সেই মোতাবেক কি ভারত সরকার চলবে নাকি? কেন এই বিজ্ঞপ্তিতে এইভাবে ভারত সরকারকে বলা হলো যে awami league একটা ব্যান্ড অর্গানাইজেশন? প্রথমত ব্যান্ড অর্গানাইজেশন নয়। দুই হচ্ছে awami league যদি সত্যি ব্যান্ড অর্গানাইজেশন হতো, নিষিদ্ধ হতো, তাহলেও সেটা ভারত সরকার কিন্তু মানতে বাধ্য নয়। ভারত সরকার মানতে বাধ্য ভারতের আইন। এটা bangladesh এর জন্যও সত্য। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে রাজনৈতিক, প্রশাসনিক, কূটনৈতিক এই যে সরল সোজা ব্যাকরণগুলি, এগুলি বেমালুম ভুলে গিয়ে এরকম একটা বিবৃতি জারি করে দেওয়া হয়েছে। কোনো রকম প্রমাণ, কোনো রকম নথিপত্র কিছু ছাড়া একেবারে রাজনৈতিক ময়দানে নেতারা যেমন দায়িত্ব জ্ঞানহীন অভিযোগ করে থাকেন, একটা দেশের বিদেশ মন্ত্রক, পররাষ্ট্র মন্ত্রক, তারা যে এরকম দায়িত্ব জ্ঞানহীন হতে পারে এটা অভাবনীয়। আপনি একটা প্রতিবেশী দেশকে অভিযোগ করছেন, অথচ আপনার কাছে কোনো নথি নেই, আপনার কাছে কোনো প্রমাণ নেই, তাহলে এই ধরনের একটা অভিযোগ কেন করা হয়েছে?
এই বিষয়ে আমি যাওয়ার আগে আরও একটা প্রসঙ্গ আমি বলি, সেটি হচ্ছে যে এই যে আওয়ামী লিগকে নিয়ে ইস্যু করে ভারত সরকারের কে নানানভাবে কাঠগড়ায় তোলার চেষ্টা, যেটাকে আমি বলছিলাম যে মোহাম্মদ ইউনূসের সরকারের তরফে পায়ে পা দিয়ে ঝগড়া করার এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা নিয়ে আরও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটি হচ্ছে bangladesh সরকার কি পারবে যুক্তরাজ্য, যেখানে গত মাসে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন, লন্ডনের রাস্তায় আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা সেখানে পদে পদে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, একেবারে কয়েক হাত দূরে দাঁড়িয়ে তারা স্লোগান দিয়েছেন এবং পতাকা নাড়িয়েছেন, কালো পতাকা দেখিয়েছেন, যা নয় তাই বলেছেন। যা বলেছেন আমাদের তাতে কিছু, আমরা সেটাকে সমর্থন বিরোধিতা সেই ইয়েতে যাওয়ার কোনো অবকাশ নেই, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে লন্ডনের রাস্তায় আওয়ামী লীগের সমর্থকদের কাছে কিভাবে হেনস্থা হতে হয়েছে bangladesh এর বর্তমান সরকারের প্রধান এবং তার সফর সঙ্গীদের। একই ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছে, কিন্তু সেক্ষেত্রে bangladesh সরকারের বুকের পাটায় এই জোর হয়নি যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রকে চিঠি পাঠিয়ে বা তাদের ঢাকার দূতাবাসকে বলা যে আমাদের প্রধান উপদেষ্টা তোমাদের দেশে গিয়েছেন, অথচ তোমাদের দেশে একেবারে তার ঘাড়ের ওপর এসে লোকেরা প্রতিবাদ করলো, চোখের সামনে কালো পতাকা দেখিয়ে গেল, এটা কি করে হলো? এটা তো করা হয়নি। তাহলে ভারতে আওয়ামী লীগের নেতারা কি করছেন? তারা কোনো মিটিং মিছিল করেননি, একটা অভিযোগ করা হচ্ছে যে তারা পার্টি অফিস খুলেছেন। তাহলে যদি এই রকম একটা নথিবিহীন প্রমাণবিহীন ঘটনায় আপনি বিবৃতি দেন, অথচ প্রকাশ্যে গোটা বিশ্ব দেখেছে যে লন্ডনের রাস্তায় কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের পদে পদে প্রশ্নের মুখে ফেলছেন, প্রতিবাদ করছেন, কালো পতাকা দেখাচ্ছেন, আপনার সার্বভৌমত্ব বোধ, আপনার দেশপ্রেম, আপনার সাহস, আপনার জাতির কথা, এগুলো আপনি বেমালুম ভুলে যাচ্ছেন। তখন আপনি কোনো প্রতিবাদ করছেন না, অথচ ভারতের বিরুদ্ধে আপনি একটি কাল্পনিক অভিযোগ দাঁড় করিয়ে পায়ে পা দিয়ে লড়াই করার চেষ্টা করছেন। আমি আসি যে কেন এই চেষ্টা। প্রথমত, sheikh hasina এবং তার দলকে নানানভাবে ব্যতিব্যস্ত করা, এটা মোহাম্মদ ইউনূসের সরকারের যে একটা অন্যতম এজেন্ডা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং হাসিনাতঙ্ক, যে কথায় কথায় যা কিছু হোক, একটু বেশি বৃষ্টিপাত, একটু বৃষ্টির অভাব, হঠাৎ করে গরম পড়ে যাওয়া, হঠাৎ করে জলোচ্ছ্বাস, যা কিছু হবে আপনি sheikh hasina এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে দেবেন। এটা তো bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতির কথাই আমি বলছি, আমার কথা নয়, bangladesh এর ইউটিউবাররা বলছেন, সাংবাদিকেরা বলছেন, এখন তো নাগরিক সমাজের লোকেরাও বলতে শুরু করেছেন যে যে কোনো কিছু হবে তার দায়ী শুধু awami league এবং শেখ হাসিনার ঘাড়ে চাপিয়ে একটা সরকার কিভাবে চলতে পারে। এটা তো গেল যে হাসিনা এবং তার দল সম্পর্কে ইউনূসের যে কৌশল, যে যে কোনো কিছুর দায় এবং যখনই একটু বিপাকে পড়বে তখনই হাসিনার ভয় দেখানো, হাসিনা ফিরে এসে দখল নেবে, awami league ঢুকে পড়ে সব দখল নিয়ে নেবে, এই যে ভয় দেখানো দেশবাসীকে এবং অন্য দলগুলিকে, এটা তো একটা কৌশল। আরেকটা কৌশল হচ্ছে ভারত বিরোধিতা। bangladesh এর অভ্যন্তরে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর যে রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন হয়েছে, রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ যে সংস্কৃতিতে, যে রাজনৈতিক সংস্কৃতিতে এই মুহূর্তে ইসলামিক মৌলবাদীরা অনেক বেশি সক্রিয় এবং যারা একই সঙ্গে ভারত বিরোধিতা তাদের একটা এজেন্ডা, এই ইসলামিক উগ্রবাদী মৌলবাদীদের সঙ্গে muhammad yunus তাল মিলিয়ে চলতে চান। ফলে মাঝে মাঝে তার মনে হয় যে অনেকদিন ভারতের বিরুদ্ধে কিছু বলা হয়নি, আচ্ছা দুটো কথা বলা যাক। অনেকটা এইরকম একটা ছেলে মানুষই করার জন্যই গতকাল ওই রকম আচমকা একটা প্রেস বিবৃতি দিয়ে দেওয়া হলো। যদি তিনি সত্যি দেশের কথা ভাবতেন তাহলে কি করণীয় ছিল? ভারত bangladesh সম্পর্ক সবটা যে ভালো যাচ্ছে এ কথা বলা যাবে না। পাঁচই আগস্টের পর অনেক ক্ষেত্রেই ভারত নানা ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যেমন ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত অনেকটা নিয়ন্ত্রণ আরোপ করেছে, যাকে ইচ্ছা তাকে ভিসা এখন আর আগের মতো দেওয়া হচ্ছে না। ভারত সরকারের এই নিয়ে বক্তব্য আছে এবং তার জন্য ভারতের অর্থনৈতিক ক্ষতিও হচ্ছে। হাসপাতাল, হোটেলস, আরও নানান জায়গায় যেখানে বাংলাদেশিরা যেতেন সেই টাকাগুলো তো আসছে না, কিন্তু ভারত সরকার এই ক্ষতিটাকে মেনে নিচ্ছে, ভারতীয়রাও এই ক্ষতিটা মেনে নিচ্ছে দেশের স্বার্থে, যে কিছু উগ্রবাদী লোকজন এই সুযোগে ঢুকে পড়তে পারে, তাই তাদের আটকানোর জন্যে দেওয়া হচ্ছে না। যদিও এটা নিয়ে ভিন্ন বক্তব্য আছে এবং আমি মনে করি যে মেডিকেল ভিসার ক্ষেত্রে রেস্ট্রিকশান যত দ্রুত সম্ভব তুলে নেওয়া যায় ততই ভালো, এটা আমার ব্যক্তিগত মত। আমি মনে করি চিকিৎসা থেকে এখানে দেশি বিদেশি দেখার কোনো অবকাশ নেই। চিকিৎসা একটা সর্বজনীন এবং একটা মৌলিক অধিকার, যে অধিকার পৃথিবীর সব প্রান্তে একজন মানুষের প্রাপ্য, ফলে সুযোগটা দেওয়া উচিত। কিন্তু ভারত সরকার যেমন বাণিজ্যের ক্ষেত্রে ছোট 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 কিছু নিয়ন্ত্রণ বা নিষেধাজ্ঞা আরোপ করেছে, কিন্তু bangladesh সরকার এই অভিযোগ করতে পারবে না যে বাংলাদেশকে ভাতে মারার চেষ্টা করছে ভারত। খাদ্যপণ্য যা যাওয়ার তা কিন্তু নিয়মিত যাচ্ছে, তা নিয়মিত যাচ্ছে। এই তিন দিন আগেই হিলি বর্ডার দিয়ে বিপুল পরিমাণে পেঁয়াজ ঢুকেছে বাংলাদেশে, ভারত থেকে গেছে। না, এটা কোনো বাহাদুরির বিষয় নয়, বাংলাদেশের বিনিময়ে টাকা দেবে ভারতকে। কিন্তু ভারত চাইলে এই পেঁয়াজ না দিয়ে সে অন্য জায়গায় বিক্রি করতে পারত, তারা কিন্তু করেনি। আমি যে কথা বলছিলাম যে মোহাম্মদ ইউনূস যদি সত্যি দেশপ্রেমিক হতেন, তিনি যদি দেশের স্বার্থেই বিবৃতি দিতেন, তাহলে তার কি করা উচিত ছিল? বাংলাদেশিদের পুশব্যাক করা এই মুহূর্তে ভারতের রাজনীতিতে তোলপাড় চলছে এবং পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট হতে যাচ্ছে, আসামে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট হতে যাচ্ছে এবং আরও অনেকগুলি রাজ্যে বিধানসভা ভোট হতে যাচ্ছে। বিহারে তো এবার এবছর নভেম্বরে ভোট, তামিলনাড়ু, কেরালা, পুদুচেরি এসব রাজ্যে ভোট হবে। সেখানে অন্যতম ইস্যু হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং এই অনুপ্রবেশকারীদের পুশব্যাক করা হচ্ছে। এই অভিযোগ ভারতের মিডিয়াতে লেখা হচ্ছে যে ভারতের বেশ কিছু সরকার তারা এই কাজ করছে। মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগী শক্তি, তারা যদি প্রকৃতই বাংলাদেশ প্রেমী হতেন, দেশপ্রেমিক হতেন, তাহলে তারা এইটা নিয়ে সরব হতে পারতেন হয়তো, যে পুশব্যাক বিষয়টা নিয়ে তারা দিল্লির কাছে যদি আপত্তি তুলতেন, তার একটা যুক্তিসঙ্গত বিষয় হিসেবে ধরা যেত যে হ্যাঁ, এটা একটা যুক্তি আছে, পুশব্যাক করাটা নিয়ে আন্তর্জাতিক অনেক ধরনের বিধিনিষেধ আছে, তুলতে পারতেন। কিন্তু তারা এই বিষয়ে কোনো রকম সাড়া শব্দ কিন্তু করছে না। আমি এর আগে একটা ভিডিওতে এবং একটা সাক্ষাৎকারেও বলেছি যে এই নিয়ে বাংলাদেশের বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সরকার কারো কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ তারা দেশের এই যে মানুষগুলি যারা নানা কারণে পেটের দায়ে জীবিকার সন্ধানে সীমান্ত পেরিয়েছিলেন, আজকে তাদের যেভাবে ফেরত পাঠানো হচ্ছে তাই নিয়ে কখনো সখনো দু চার কথা বাংলাদেশ সরকার বললেও খুব জোরালোভাবে তারা যে প্রতিবাদ করছে তা কিন্তু নয়। আবার পঁচিশ থেকে আঠাশ এই তিন দিন ঢাকাতেই বসবে বিএসএফ এবং বিজিবির বৈঠক। তার আগে সীমান্তের অনেক বিষয় ছিল যেগুলি নিয়ে হয়তো বাংলাদেশ সরকার ইস্যু উত্থাপন করতেই পারত, কিন্তু সেসবের মধ্যে না গিয়ে আওয়ামী লীগকে নিশানা করতে গিয়ে তারা ভারত সরকারের বিরুদ্ধে পায়ে পা দিয়ে, ভারতের বিরুদ্ধে পায়ে পা দিয়ে ঝগড়া করার নীতি নিয়েছে। এটা দুর্ভাগ্যজনক তো বটেই, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। কতিপয় স্বার্থান্বেষী গোষ্ঠী যারা ইউনূস সরকারের সহযোগী এবং এই মুহূর্তে কতিপয় দেশ যারা ইউনূস সরকারকে পেছন থেকে চালিত করছে, তাদের সঙ্গে একটা মিতালি তৈরি করার জন্যে ভারতকে নিশানা করেছে dhaka. খোলাখুলি ফরহাদ মাজহার তো বলেই দিয়েছেন, bangladesh এর খুবই নামী একজন ব্যক্তি, কবি, প্রাবন্ধিক, রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহার তো বলেই দিয়েছেন যে bangladesh চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে টাসেল চলছে, সংঘাত চলছে, এই সুযোগে মোহাম্মদ ইউনূস মনে করলেন একটু ডোনাল্ড ট্রাম্পকে খুশি করি, একটু ভারতকে চিমটি কাটি। ভারত এত ছোট দেশ, এত ক্ষুদ্র শক্তি নয় যে এই ধরনের প্রেস রিলিজ বা এই ধরনের বিবৃতি দিয়ে তাকে বিব্রত করা যায়। বৃথা চেষ্টা। বরং আমি বলবো অনেক ইস্যু আছে যেগুলি নিয়ে সত্যি dhaka দিল্লির মধ্যে আলোচনা হওয়া উচিত এবং দুদেশের মানুষের স্বার্থেই সেগুলি ফয়সালা হওয়া দরকার। যেমন আমি আমার ব্যক্তিগত মত বললাম যে চিকিৎসা ভিসা যতটা সম্ভব উন্মুক্ত করা উচিত, কারণ চায়নায় গিয়ে bangladesh এর মানুষ কিন্তু চিকিৎসা পাবেন না, টাকা খরচ হবে, অনেক ব্যাপারে সমস্যা আছে, ভাষার সমস্যা তো আছেই, খাদ্যাভাস, চাইনিজ খাবার, আমরা এই উপমহাদেশের মানুষ, আমাদের দেশে যে চাইনিজ খাবার আমরা খাই, চায়নায় গিয়ে আপনি কিন্তু এই চাইনিজ খাবার পাবেন না। সেই চাইনিজ খাবার আপনি একদিন দুদিন তৃতীয় দিন খেয়ে আপনার পক্ষে সুস্থ থাকাই কঠিন হবে। ফলে ইউনূস সরকার এই যে ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্যে, আমি দেখছি দেখি মাঝে মাঝে ইউনূস সরকারের প্রবক্তারা, মুখপাত্ররা, তারা কিভাবে চীনের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা নিয়ে তারা পঞ্চমুখ প্রশংসায়, কিন্তু তারা বাস্তবটা অস্বীকার করছেন যে চীনে দিনের পর দিন গিয়ে চিকিৎসা করানো মোটেই সম্ভব নয়। প্রথমত ভারতের তুলনায় তার সব ক্ষেত্রেই খরচ খরচা অনেক বেশি এবং কতগুলি মৌলিক জায়গা যেখানে আপনি সত্যিই অসহায়, আপনি চীনে গিয়ে ভারতীয় খাবারের দোকান, বাংলাদেশি খাবারের দোকান খুঁজে বেড়াবেন, এটা খুব সহজ বিষয় নয়। আর ভাষার সমস্যা তো আছেই। হাতের সামনে ভারত থাকতে কেন মানুষ চীনে যাবে bangladesh এর মানুষ, এটা আমারও প্রশ্ন। আমি মনে করি ভিসার সমস্যা, মেডিকেল ভিসার সমস্যার সমাধান হওয়া উচিত, কিন্তু মোহাম্মদ ইউনূসকে মনে রাখতে হবে এগুলি করার জন্যে মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই পায়ে পা দিয়ে ঝগড়া করার মানসিকতা ছাড়তে হবে। এতে অনেক রকম বিপ্লবীয়ানা করা যায়, দেশে অনেককে খুশি করা যায়, অনেক বিদেশি বন্ধুকে খুশি করা যায় ভারত বিরোধিতা করে, bangladesh এর জন্য তাতে কিন্তু এক ইঞ্চিও লাভ হবে না। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।